একাদশ ও দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণকারী পরীক্ষার্থী সবাইকে শুভেচ্ছা জানিয়ে Prepositional Phrase সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা সংজ্ঞাটা জেনে নিই। A prepositional phrase is a group of words that begins with a preposition and ends with a noun. এটি হচ্ছে প্রধান সংজ্ঞা। প্রোনাউন আর ক্লজ। তো Prepositional Phrase হচ্ছে কয়েকটি শব্দ যেটি মূলত শুরু হবে প্রেপোজিশন দিয়ে, অর্থাৎ প্রেপোজিশন দিয়ে যদি শুরু না হয় তাহলে সেটা কিন্তু Prepositional Phrase হবে না। তাহলে প্রিপোজিশন কি কি রয়েছে? In, on, at, with, for, over. তো এরকম অসংখ্য প্রিপোজিশন রয়েছে। যদি কোনো ফ্রেজ শুরুতে প্রিপোজিশন থাকে এবং প্রিপোজিশন দিয়ে শুরু হয় তাহলে সে ফ্রেজটি হবে Prepositional Phrase এবং শেষ হয় সাধারণত নাউন দিয়ে, প্রোনাউন দিয়ে বা অথবা কোনো ক্লোজ দিয়ে অথবা প্রিপোজিশনের অবজেক্ট দিয়ে শেষ হয়। Prepositional Phrase কে তিন ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে প্রথমটি হলো অ্যাডজেক্টিভাল Prepositional Phrase. সুপ্রিয় শিক্ষার্থী, নামের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পেরেছো অ্যাডজেক্টিভাল অর্থাৎ অ্যাডজেক্টিভ। যে Prepositional Phrase টি অ্যাডজেক্টিভের মতো আচরণ করবে, অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, সাধারণত সে ফ্রেজটিকে বলা হবে অ্যাডজেক্টিভাল Prepositional Phrase. আমরা সংজ্ঞাটা পড়ে নিই। Adjectival prepositional phrases modify a noun or pronoun. যেভাবে অ্যাডজেক্টিভ নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে, বিশেষায়িত করে, তাহলে অনুরূপে অ্যাডজেক্টিভাল প্রিপোজিশনাল ফ্রেজটিও নাউন বা প্রোনাউনকে বিশেষায়িত করবে, অর্থাৎ মডিফাই করবে। They answers questions like which one or what kind. আমরা যদি প্রশ্ন করি যে কোনটা, কোন প্রকার, তাহলে কিন্তু আমরা উত্তর পাবো, সেই উত্তরটাই হচ্ছে অ্যাডজেক্টিভাল Prepositional Phrase. যেমন এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে, A prepositional phrase that modifies a noun or pronoun. সহজ কথা যে প্রিপোজিশনাল ফ্রেজটা অ্যাডজেক্টিভের মতোই, অর্থাৎ অ্যাডজেক্টিভাল প্রিপোজিশনাল ফ্রেজটা অ্যাডজেক্টিভের মতোই নাউন এবং প্রোনাউনকে মডিফাই করবে। এক্সাম্পল কি? The book is on the table is mine. The book on the table, on the table, বইটা কোথায় আছে? টেবিলের উপরে। হুম In this sentence, the phrase on the table describes which book is being referred to. It acts as an adjective, modify the noun book. The book on the table, বইটি টেবিলের উপরে আছে। On the table ফ্রেজটি কাকে বোঝাচ্ছে? বইটাকে বোঝাচ্ছে। বইটা কোথায় রাখা হয়েছে? On the table. On the table এই ফ্রেজটি বুক অর্থাৎ বইটাকে, নাউনটাকে মডিফাই করছে, বিশেষায়িত করছে। কাজে অন the table হচ্ছে Prepositional Phrase. আরেকটি বড় পরিচয় হচ্ছে দ্য টেবলের সামনে অন প্রিপোজিশন আছে। প্রিপোজিশন থাকতেই হবে, যদি প্রিপোজিশন না থাকে তাহলে সেটি Prepositional Phrase হবে না, এটি অ্যাডজেক্টিভাল Prepositional Phrase, কারণ অন the table এটি অ্যাডজেক্টিভের মতো আচরণ করছে। এরপরে আমরা আসি দুই নম্বরে adverbial prepositional phrases. Adverbial prepositional phrases modify a verb, an adjective of another adverb. ঠিক যেভাবে একটা অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, এমনকি অন্য অ্যাডভার্বকে মডিফাই করে, সেই একইভাবে অ্যাডভার্বিয়াল প্রিপোজিশনাল ফ্রেজও এখানে ভার্বকে মডিফাই করবে, অ্যাডজেক্টিভকে মডিফাই করবে এবং অন্য অ্যাডভার্বকে মডিফাই করবে। They answer questions like where, কোথায়। যদি কোথায় দিয়ে প্রশ্ন করি আমরা অ্যাডভার্বিয়াল Prepositional Phrase পাবো। যদি হোয়েন দিয়ে প্রশ্ন করি যে উত্তর পাবো সেটি হবে অ্যাডভার্বিয়াল Prepositional Phrase. যদি হাউ দিয়ে প্রশ্ন করি যে উত্তর পাবো সেটা হবে অ্যাডভার্বিয়াল Prepositional Phrase. যদি হোয়াই দিয়ে প্রশ্ন করি তাহলে যে উত্তর পাবো সেটা হবে adverbial prepositional phrase. To what extent যদি প্রশ্ন করি যে উত্তর পাবো সেটা হবে অ্যাডভার্বিয়াল Prepositional Phrase. আমি এখন এখানে একটা এক্সাম্পল দিচ্ছি। He ran with great speed, সে প্রচণ্ড গতিতে দৌড়িয়েছিল। With great speed, with great speed, with great অর্থাৎ উইথ কিন্তু প্রিপোজিশন আছে, তাই এটি কিন্তু Prepositional Phrase. সুপ্রিয় শিক্ষার্থী, এটি কিন্তু একই সাথে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তোমরা অবশ্যই অ্যাডভার্বিয়াল ফ্রেজের উপরে যে ভিডিওটি সেটা দেখেছো। প্রিপোজিশনাল ফ্রেজও অ্যাডভার্বিয়াল ফ্রেজ হতে পারে, ইনফিনিটিভ ফ্রেজও অ্যাডভার্বিয়াল ফ্রেজ হতে পারে, ঠিক আছে, যদি সেটি অ্যাডভার্বের মতো কাজ করে। যেহেতু এখানে উইথ প্রিপোজিশন আছে, কাজে এটি অবশ্যই Prepositional Phrase. যদি প্রশ্ন করা হয় সে কিভাবে দৌড়িয়েছিল, এখানে যেমন হাউ আমি উল্লেখ উল্লেখ করেছি, এখানে যেমন আমি হাউ উল্লেখ করেছি যে কিভাবে সে দৌড়িয়েছিল, উত্তর হবে উইথ গ্রেট স্পিড, প্রচণ্ড গতিতে সে দৌড়িয়েছিল। এরপর হচ্ছে নাউন Prepositional Phrase. সুপ্রিয় শিক্ষার্থী, নাউন Prepositional Phrase সম্পর্কে একটি ডিবেট রয়েছে, বিতর্ক রয়েছে, তবে তারপরে আমি একটু আলোচনা করছি। Noun prepositional phrases are rare and often a point of grammatical debate. একটা গ্রামাটিক্যাল ডিবেট রয়েছে। But they can be used as a object, subject or complement in a sentence. They often function as the object of a verb or preposition. অর্থাৎ নাউন প্রিপোজিশনাল ফ্রেজটি একটা ভার্বের বা প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে প্রায় কাজ করে থাকে। যেমন এখানে বলা হলো he didn't know until tomorrow, সে আগামীকাল পর্যন্ত জানতো না। আনটিল টুমোরো, সুপ্রিয় শিক্ষার্থী, আনটিল টুমোরো এটি কিন্তু অবজেক্টের অবস্থানে বসানো হয়েছে। অর্থাৎ যদি আমরা এখানে একটা অবজেক্ট নেই, he did not know it, সে এটা জানতো না, ইট অর্থাৎ আনটিল টুমোরোর জায়গায় ইট নিলে ইটটা কিন্তু অবজেক্ট, সাবজেক্ট, এরপরে ভার্ব, অবজেক্ট হচ্ছে ইট। ঠিক অবজেক্টের অবস্থানে এখানে প্রিপোজিশনাল ফ্রেজটি বসানো হয়েছে এবং এটি এটি ভার্বের অবজেক্ট হিসেবে কিন্তু কাজ করছে আনটিল টুমোরো, যেহেতু এই সেন্টেন্সের অবজেক্টের অবস্থানে এই ফ্রেজটি বসানো হয়েছে। কাজেই এটি আমরা জানি অবজেক্ট এবং সাবজেক্ট হিসেবে নাউন বসতে পারে, নাউন ব্যবহার হতে পারে, কাজে এটি হচ্ছে নাউন Prepositional Phrase. যদিও এটি গ্রামাটিক্যাল ডিবেট রয়েছে, তবে আমার কাছে এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক মনে হয়, কারণ এটি নাউন Prepositional Phrase, কারণ এই ফ্রেজটি কারণ এই ফ্রেজটি অবজেক্টের অবস্থানে বসেছে। যেহেতু অবজেক্ট সাধারণত নাউন হয়, কাজে এটি হচ্ছে নাউন Prepositional Phrase. সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে মোট কুড়িটি এক্সাম্পল দেওয়া আছে, তোমরা অবশ্যই পুরো ফাইলটি ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিয়ে পড়ে নেবে। আমি দুই একটি তোমাদের পড়ে শোনাচ্ছি। ইন the morning, এটা কিন্তু he we will meet in the morning, আমরা সকালবেলায় সাক্ষাৎ করব, এটা হবে অ্যাডভার্বিয়াল ফ্রেজ এবং এটি অ্যাডভার্ব হিসেবে কাজ করছে। আমরা জানি যে Prepositional Phrase কোনটি, যেটির সামনে প্রিপোজিশন থাকবে, ইন আছে, ইন the morning, এটা কিন্তু প্রথমত Prepositional Phrase. যেহেতু এই প্রিপোজিশনাল ফ্রেজটি অ্যাডভার্ব হিসেবে কাজ করছে, কাজে এটি হবে একই সময়ে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তবে যেহেতু আমরা এখন Prepositional Phrase আলোচনা করতেছি, কাজে আমি এটা বলবো ইন the morning, এখানে এটি Prepositional Phrase. এখন এখন প্রশ্ন হলো, প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমরা কি লিখবে? Prepositional Phrase লিখবে না অ্যাডভার্বিয়াল ফ্রেজ লিখবে? দুটার মধ্যে যে কোনো একটি লিখলেই হবে। এভাবে আরও সতেরোটি এক্সাম্পল দেওয়া আছে, তোমরা অনুগ্রহপূর্বক ডেসক্রিপশন বক্স থেকে পুরো ফাইলটা ডাউনলোড করে নিয়ে পড়ে নেবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।